হ্যালো বন্ধুরা, বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে srabanti chatterjee দাপটের সঙ্গে অভিনয় করে আসছেন। তিনি বেশ কিছুদিন যাবৎ কোনো সিনেমাতে অভিনয় করছেন না, কেননা তিনি তার তৃতীয় বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন কিছুদিন পূর্বেই। নিজের বিয়ে নিয়ে ব্যস্ততায় দিন কাটছে শ্রাবন্তীর, তাই তো কয়েকদিন শুটিং থেকে দূরেই আছে তিনি। তার বিয়ের পর থেকে গুঞ্জন উঠেছে তার ছেলে ঝিনুকের বিবাহ নিয়ে। আজকের ভিডিওতে আমরা শ্রাবন্তীকে নিয়ে নয়, শ্রাবন্তীর ছেলে ঝিনুককে নিয়ে কথা বলতে চলেছি। আপনি যদি শ্রাবন্তী চ্যাটার্জির ফ্যান হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রাবন্তীর প্রথম পক্ষের সন্তান ঝিনুক চ্যাটার্জি। পরিচালক রাজীব কুমারের প্রথম সন্তান ছিল ঝিনুক। ইতিমধ্যেই srabanti তৃতীয় বিয়ের কাজ সম্পূর্ণ করেছেন। তৃতীয় বিয়ের পর থেকে শ্রাবন্তীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। বর্তমানে চলছে তার ছেলে ঝিনুককে নিয়ে খুব আলোচনা। টলিপাড়ায় গুঞ্জন শোনা যায় srabanti chatterjee তার ছেলের জন্য পাত্রী খুঁজছেন। অনেকেই শ্রাবন্তীকে বলেছেন এত অল্প বয়সে কি দরকার ছেলের বিয়ে করানোর। তবে srabanti chatterjee তার কথাতেই অটল। সে তার ছেলে ঝিনুকের জন্য পুত্রবধূর সন্ধান করা শুরু করেন এবং কিছুদিনের ভিতরে তিনি সে তার ছেলের বউয়ের জন্য পাত্রীর সন্ধান পান। তিনি আর কেউ নয়, তিনি ছোট পর্দায় একজন স্বনামধন্য অভিনেত্রী কে আপন কে পর সিরিয়ালের ইতু, যার আসল নাম titly aich. কিছুদিনের মধ্যে তাদের বিবাহ অনুষ্ঠান হতে পারে বলে শোনা যাচ্ছে বিভিন্ন মিডিয়াতে। তিতলি জানান, আমি আমার বাবা মায়ের কথা মতোই বিয়ে করব। আমার বর্তমানে কোনো বয়ফ্রেন্ড নেই, আমি রিলেশনশিপ করতেও চাই না। বাবা মা যাকে পছন্দ করবেন তাকেই বিয়ে করব। এই বিষয়ে srabanti chatterjee বলেন, আমার ছেলে ইতুকে অনেক আগে থেকেই পছন্দ করত, তাই তো আমি ছেলের পছন্দ করা মেয়েকে আমার ছেলের পুত্রবধূ করতে চলেছি। এই বিষয় নিয়ে আমি ইতুর বাবা মায়ের সাথে কথা বলেছি। আমরা বর্তমানে একটা সিদ্ধান্ত নিয়েছি, কিছুদিনের মধ্যেই আমরা এঙ্গেজমেন্ট করে রেখে দিব। তারপর ওরা আরো বড় হলে ধুমধাম করে অনুষ্ঠান করে বউকে ঘরে তুলব। তো বন্ধুরা, শ্রাবন্তী চ্যাটার্জির ছেলে ঝিনুকের সঙ্গে ইতুকে কেমন মানাবে বলে আপনি মনে করেন তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।